20% ডিসকাউন্ট। পরিমাণে মাটন ইউজ করছে। বোরহানির প্রাইস হচ্ছে এক গ্লাস 40 টাকা। আসসালামু আলাইকুম গাজীপুরবাসী, আপনারা কি ভাবছেন পুরান ঢাকায় গিয়ে ঢাকার শাহী বিরিয়ানি ট্রাই করবেন? তো এখন আপনাদের পুরান ঢাকায় কোনো দরকার নেই যাওয়ার, এখন আপনারা জয়দেবপুরের স্বর্ণপট্টি রোডেই পেয়ে যাচ্ছেন ঢাকার শাহী বিরিয়ানি। আমি এইখানে আসছি ঢাকার শাহী বিরিয়ানিটা ট্রাই করার জন্য। আর বিরিয়ানির পাশাপাশি এখানে কি থাকতেছে এটাই চলুন ভাইয়ার কাছ থেকে শুনুন।
আমাদের এখানে খাসির কাচ্চি আছে, স্পেশাল বাসমতি কাচ্চি আছে, চিকেন দম বিরিয়ানি চালু হইতে, খাসির তেহারি আছে, বোরহানি আছে।
মানে মূলত এই পাঁচটা আইটেমই থাকতেছে। আর আপনাদের যে দম বিরিয়ানিটা, এটার উপর কত পার্সেন্ট ডিসকাউন্ট?
20% ডিসকাউন্ট 1, 2, 3 তারিখ পর্যন্ত।
তো স্বর্ণপট্টি রোডে ঢাকার শাহী বিরিয়ানিতে কিন্তু 20% ডিসকাউন্টে 3 তারিখ পর্যন্ত দম বিরিয়ানি একটা অফার চলতেছে। তো অবশ্যই আপনারা চলে আসবেন। আমি কিন্তু ঢাকার শাহী বিরিয়ানি হাউসের সবগুলো আইটেম অর্ডার করে ফেলছি। এখানে ফার্স্ট অফ অল আপনাদের দেখ, মাটন তেহারি, চিকেন দম বিরিয়ানি, চিনি গুঁড়া চালের কাচ্চি, মোরগ পোলাও, সবকিছু কিন্তু আমি হাফ হাফ নিছি। সাথে হচ্ছে একটু গ্রেভি দিছে, আর এখানে সালাদ দিছে। এটার সাথে হচ্ছে এক গ্লাস বোরহানি। এখন এক এক করে ট্রাই। ফার্স্টে আমি ট্রাই করতে যাচ্ছি চিকেন দম বিরিয়ানি। এইটার প্রাইস হচ্ছে 150 টাকা হাফ। এটার সাথে হচ্ছে একটা ডিম থাকবে, একটা আলু থাকবে, একটা চিকেন থাকবে। 20% ডিসকাউন্ট ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত। এটা হচ্ছে বাসমতি চালের দম বিরিয়ানি। এটার ভিতর থেকে কিন্তু সুন্দর একটা স্মেল আসতেছে। দম বিরিয়ানি যেহেতু দমে দমে হচ্ছে, এটা এখন ট্রাই করি। আগে নর্মাল হোটেলে যে আপনারা কাচ্চিটা ট্রাই করেন, তো কাচ্চির ফ্লেভার এটার ভিতরে পাবেন। নর্মালি যেমন কাচ্চি খান, আমার কাছে দম বিরিয়ানিটা এরকমই লাগে, হাফেই মনে হইতেছে একজনের জন্য ফুল। ট্রাই করবো মাটন কাচ্চি। এটা হচ্ছে হাফ নিছি আমি। এটার প্রাইস 170 টাকা। এক পিস ডিম, আলু, লেগ রোস্ট, চিনি গুঁড়া চালের সালাদ হিসেবে ওনারা শসা রাখছে আর লেবু রাখছে। লেবুর রসটা চিপা নেই। এটা যে মাংসটা দিচ্ছে না, আমার কাছে খুব ভালো লাগে এই জিনিসটা। এই মাটন কাচ্চিটা আমার কাছে অনেক ভালো লাগছে। শাহি মোরগ পোলাও। তো শাহি মোরগ পোলাওয়ে থাকছে শাহি রোস্ট, এক পিস ডিম, এক্সট্রা গ্রেভি দিবে। তেলটা দেখা যেতেছে খুব ফ্রেশ। পোলাওয়ের থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। রোস্টের পিসটা দেখাইতে গেলে এটার থিকনেস দেন সফটনেস, মানে টোটালি এটা ভালো মতোই রান্না হইছে। ভিতর দিকে যদি মশলাই না যায় খাবারের টেস্ট ভালো লাগে না। এখন এটা ট্রাই করি। এখানকার মোরগ পোলাওটা অনেক ভালো। খাবার থেকে স্মেল যখন ভালো আসবে খাবারের টেস্টটা খুব ভালো হবে। শাহি মাটন তেহারি দেখা যেতেছে অনেক পরিমাণে মাটন ইউজ করছে। আশা করি সবার ক্ষেত্রে এত পরিমাণে মাটন দিবে তারা। এটা কিন্তু রাইসটা অনেক ঝরঝরা। মাটনটা দিয়ে এখন ট্রাই করি। এই মাটন তেহারিটা আমার কাছে ওভারঅল অনেক ভালো লাগছে। রাইস আর মাটনের কম্বিনেশনটার কথা বলতে গেলে একদম পারফেক্টলি আছে। তো ওভারঅল আমি আপনাদের রিকমেন্ড করব তেহারি, দেন কাচ্চি আর মোরগ পোলাও, এই কয়টা আইটেম তো মাস্ট বি ট্রাই করবেন। তো এইখানে হচ্ছে বোরহানি। বোরহানির প্রাইস হচ্ছে এক গ্লাস 40 টাকা। কোয়ান্টিটি ভালোই, টেস্ট করি। এটা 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 অনেক ভালো, ঘনত্বটা অনেক বেশি, ঝাঁঝালো একটা ফ্লেভার, দেন ঘনত্বটা অনেক বেশি। বোরহানি পাতলা হলে ভালো লাগে না। এটা থিকনেসটা আমার কাছে মাশাআল্লাহ লাগছে, অনেক ভালো লাগছে। ঢাকা শাহী বিরিয়ানি হাউসে আপনাদের যেভাবে আসতে হবে,
জয়দেবপুর বাজার স্বর্ণপট্টি রোড আমাদের দোকান দেখা যাবে ঢাকা শাহী বিরিয়ানি হাউস।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল 8টা থেকে রাতে 12টা পর্যন্ত লাস্ট আমরা থাকবো। 1 তারিখের থেকে 20% দম বিরিয়ানি, শুধু দম বিরিয়ানি ওইটা আইটেম চালু করতেছি নতুন গাজীপুরের জন্য। এখানে গাজীপুরে অন্য কোথাও কেউ করে না, তাই জন্য আমরা মানে এটা 20% ছাড় দেওয়া। চিকেন দম বিরিয়ানি 1, 2, 3 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট আছে 20%।
তো আপনারা শুনলেন 1, 2, 3 তারিখ পর্যন্ত দম বিরিয়ানির উপরে ডিসকাউন্ট। তো অবশ্যই আপনারা সবাই আসবেন ঢাকা শাহী বিরিয়ানি হাউসের বিরিয়ানিগুলো ট্রাই করবেন, মাশাআল্লাহ অনেক ভালো। আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।